এই জীব বৈচিত্র্য, পরিবেশ, এগুলো নিয়ে মানুষের ভাবনা। প্রতিদিন মানুষ সেই নতুন স্বপ্ন দেখে সেই পরিবেশকে নিয়ে। আমরা সেই পরিবেশ রক্ষার্থে নেত্রকোনা অঞ্চলে যতটুকু তথ্য অনুযায়ী জানা যায় যে 57টি নদী আছে, তার মধ্যে বিলীন হয়ে গেছে অধিকাংশ নদীগুলো। জীবিত আছে বলতে প্রবাহিত আছে 20টি বা 22টি নদী। 22টি নদী প্রবাহিত আছে। সেই 22টি নদীর মধ্যে যেগুলো আছে, এগুলো অনেকগুলোই নাব্যতা হারিয়ে গেছে। উল্লেখযোগ্য আমাদের বাংলাদেশের অন্যতম একটি নদী, যেটা হচ্ছে সোমেশ্বরী। সেই সোমেশ্বরী থেকে অবৈধভাবে ড্রেজার ব্যবহার করে দীর্ঘদিন যেভাবে বালু লুটপাট করা হয়েছে, উত্তোলন করা হয়েছে বিধি মোতাবেক, বিধি ছাড়াই সেটা উত্তোলন করা হয়েছে। সেই উত্তোলনের কারণে নদী ভাঙ্গনের শিকার হয়েছে নদীর তীরবর্তী বাসিন্দারা, জীব বৈচিত্র্য হারিয়ে গেছে। এবং এখানে যে বালু উত্তোলনের যেটা হচ্ছে ড্রেজার, সেই ড্রেজার হাজার হাজার একসময় ব্যবহার করা হতো, আপনারাও জানেন সকলেই। সেই শব্দ দূষণ, পরিবেশ দূষণ, পানি দূষণ, এখানে ডিজেল, পেট্রোল ব্যবহার করে যে নদীকে, পানিকে, একদম জলরাশিকে নষ্ট করে দেওয়া, জীব বৈচিত্র্য নষ্ট করে দেওয়া এবং বালু উত্তোলনের ফলে এখানে ক্ষত বিক্ষত হয়ে গেছে সেই সোমেশ্বরী, পরিবেশ ছিল না। এখানে মাহাশুল, যেটা বাংলাদেশের অন্যতম একটি এখানে প্রাপ্ত স্থান ছিল মাহাশুল, সেটা একমাত্র সোমেশ্বরীতেই প্রাকৃতিকভাবে প্রজনন হয়। সেই নদী, সেই মাছটাও হারিয়ে গিয়েছিল, হারিয়ে গেছে প্রায়। এখানে যে নদী থেকে যে প্রবাহিত যে জলজ যে প্রাণীজ যে বিষয়গুলো এখানে আসতো, সেগুলো এখন একদম বন্ধ হয়ে গেছে। উত্তোলন আসলে এখানে বালু উত্তোলনটা ছিল একটা সাংঘাতিক দূষণ একটা প্রক্রিয়া। সেই প্রক্রিয়াটা কি মহামান্য হাইকোর্ট সেটাকে রুল জারি করেছে, সেটাকে নিষেধাজ্ঞা দিয়েছে, বন্ধ রেখেছে। এখন সরকার যদি মনে করে যে এখানে বালু উত্তোলনের প্রয়োজন হয়, নির্ধারিত মহাল থেকে সেখানে বালু উত্তোলন করার সুযোগ আছে বিধি মোতাবেক, পরিবেশের ছাড়পত্র অনুযায়ী। আর মহাদেও নদীটাও বন্ধ আছে হাইকোর্টের নির্দেশের কারণে। সেখানেও এখন একটি নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে, জীববৈচিত্র্যের একটি প্রাণবন্ত একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। সোমেশ্বরী এবং মহাদেও দুটিতেই 1-2 বছরের মধ্যে একটি পরিবর্তন এসেছে। এখন ওই এলাকাতে গেলে মনে হয় যে একটি প্রাকৃতিক সৌন্দর্য, নদীর যে একটি পরিবেশ, সেই পরিবেশ আমরা ফিরে পেয়েছি। একদম স্বাভাবিকভাবে একটা সৌন্দর্য বর্ধন হচ্ছে। এটা আমাদের একটি বিশাল একটি অবদান যে এক বছরে অন্তত মহামান্য হাইকোর্টের সে রায়ের কারণে, বন্ধ থাকার কারণে বালু উত্তোলন, এতে করে আমাদের পরিবেশটা একটি নতুন পরিবেশ সৃষ্টি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের একে বেঁকে একেবারে নেত্রকোনার একটি বৃহৎ অংশ জুড়েই মগরা নদী।